তোমারি দিনের পথে তোমারি বিধান মতে চলতে আমায় দিও তৌফিক। তোমারি রহম পেলে সকল আধার ঠেলে আলোয় জীবন গড়ে তুলব ঠিক। মালিক ও মালিক।
ইনশাল্লাহ যখনই আমি যাব বাংলাদেশে, যদি কখনো যাই, আপনাদের সাথে প্রথমে ফার্স্টেই আমি দেখা করব, যারা আমার প্রথম থেকে দেখে আসছে। তা আমি জানি কে কে আমার প্রথম থেকে দেখে আসছে, কোন কোন ভাই, তাদেরকে অগ্রিম ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো এবার আরেকটা কথা হচ্ছে, আমি যে এটা পরে এসেছি, এটা কিন্তু আমি মোটেই পরতাম না, এই জন্যে পরে এসেছি যে পুলিশরা আসলে সাদা টুপি কিংবা সাদা জামা দেখলে, আগে একদিন এসেছিলাম, আমাদের বন্ধুরা মিলে এসেছিলো, তাই এসে ওরা বকছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। আর এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে আমাদের বাড়ি থেকে বর্ডার কতটা দূর, এটা আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি কিন্তু আমি চলে আসলাম, আর আজকে আমি যাব বর্ডারে। আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে মাঠে, আর এই সাইডে কিন্তু বর্ডার। এখন কিন্তু আমি এই সাইডে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আমরা চলে যাব এই সাইড দিয়ে ওই সাইডে, আর এখন যাব আমরা। আর এভরিওয়ান, ফাইনালি কিন্তু আমরা বার হয়ে পড়েছি। আর আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন বিনা স্কিপে, তো অনেকটা ভালো লাগবে, অনেক এনজয় করতে পারবেন আজকের ব্লগটা, আজকের ভিডিওটা। আর আজকে কিন্তু আমার সাথে আছে, এদিকে আছে আসিফ, আর এটা আমার একটা ছোট ভাই, আর এদিকে আছে সাকিব, আর এও কিন্তু আমার ভাইপো। এরা দুটো আমার সাথে যাচ্ছে। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন যাই এখন, যাই the blog, let's go.
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু।
তো এভরিওয়ান, আমরা কিন্তু এখন বর্ডারের পাশেই দাঁড়িয়ে আছি, আর ওইদিকে দেখতে পাচ্ছেন বর্ডার, আর ওই সাইডটা পুরো সব বর্ডার। আর এখন আমরা যাব ওই দিকটা গিয়ে আপনাদেরকে দেখাবো, তো চলুন যাই।
কে মহান, কে মহান।
তো এভরিওয়ান, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে আমাদের এই সাইডটাই কিন্তু বর্ডার তার কাটা, আর ওই সাইডটা পুরো বাংলাদেশ দেখতে পাচ্ছেন। আর এখন আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে। আর তো চলুন অনেক কিছু আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে, অনেক কিছু এনজয় করতে পারবেন, তো চলুন যাই। তো এভরিওয়ান দেখুন কত সুন্দর জায়গাটা। তো এভরিওয়ান, এখন কিন্তু আমরা বর্ডারের একদম পাশেই, আর এদিকে দেখতে পাচ্ছেন বর্ডার। আর এখন কিন্তু বাংলাদেশে আসরের আজান দিচ্ছে, হয়তো জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি, আমি কিন্তু শুনতে পাচ্ছি এখান থেকে সুন্দর। আর বাংলাদেশের ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর যদি তো এখানে এসে আমরা রেগুলার এখানে আসি, আমাদের বাড়ির পাশে যেহেতু, আর আমাদের বাড়ি থেকে 2 থেকে 3 মিনিটের রাস্তা, হেঁটে আসলে বেশিক্ষণ লাগে না। আমরা এসেছিলাম সাইকেলে করে, তো অনেক আনন্দ এখানে এসে। তো আমাদের বন্ধুরাও যখন আমাদের বাড়িতে ঘুরতে আসে না, তখনই আমরা বর্ডারে নিয়ে আসি। ঘোরার জায়গা বলতে আমাদের এই বর্ডার, আর বর্ডারটা একদম পপুলার। আর অন্য জায়গায় কি জানেন, বর্ডারগুলো নদী, আর আমাদের এখানকার বর্ডারটা ড্যাঙা মাটি, তার মানে কোনো জায়গায় পানি নেই, নদী নেই, খাল বিল কিছুই নেই, ডাইরেক্ট মাটি। আর বাংলাদেশের মানুষকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো I love বাংলাদেশ। আমি আপনাদেরকে যারা আমার ভিডিও দেখেন রেগুলার, বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আমার ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তাদেরকে। তারা অনেকেই কমেন্ট করে যে ভাই কোথায় বাড়ি, এটা সেটা বিভিন্ন ধরনের। তাদেরকে আমি বলতে চাই যে ভাই এখন কিন্তু আমি আপনাদের সীমানার পাশেই, তার মানে ইন্ডিয়া আর বর্ডারের পাশেই এই তারকাটা, ওই সাইডে বাংলাদেশ আর এই সাইডে আমরা। ইনশাল্লাহ যখনই আমি যাব বাংলাদেশে, যদি কখনো যাই, আপনাদের সাথে প্রথমে ফার্স্টেই আমি দেখা করব, যারা আমার প্রথম থেকে দেখে আসছে। তা আমি জানি কে কে আমার প্রথম থেকে দেখে আসছে, কোন কোন ভাই, তাদেরকে অগ্রিম ভালোবাসা রইল আমার তরফ থেকে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ।
এখন কিন্তু আমরা আসি পুলিশদের এই থাকার একটা জায়গা, এখানে ওরা এসে বিশ্রাম করে, ওই জায়গাটায় আমরা আসি। আর এইদিকে দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল, পুরো সবুজ, আর ওইদিকে ধান খ্যাত, আর এই বাংলাদেশ, ওই সাইডে বাংলাদেশ আর এই সাইডে ইন্ডিয়া। আর এখান থেকে ওই সাইডটাই কিন্তু আমাদের বাড়ি, ওই সাইডটা। এই এখন কিন্তু আমরা আসি এই সাইডে, আর বাংলাদেশ মনে হচ্ছে যাই লাফ দিয়ে, এক লাফ দিয়ে চলে যাই বাংলাদেশে। আরেকটা কথা হচ্ছে, আমি যে এটা পরে এসেছি, এটা কিন্তু আমি মোটেই পরতাম না, এই জন্যে পরে এসেছি যে পুলিশরা আসলে সাদা টুপি কিংবা সাদা জামা দেখলে, আগে একদিন এসেছিলাম, আমাদের বন্ধুরা মিলে এসেছিলো, তাই মনে করছে কোথায় বাড়ি হয়তো, তার জন্য আমি বললাম যে না আমাদের বাড়ি এখানে। আবার আমি আধার কার্ডটা দেখালাম, এখানকার আমাদের আধার কার্ড। তো আমাদের আধার কার্ড দেখলে আর কিছু বলে না, পাশেই আমাদের বাড়ি, সেই জন্য কিছু বলে না, আমরা আসি। তো এবার এদিকে কিন্তু বর্ডার সোজা চলে গিয়েছে ওই সাইডটা, আর এদিকে চলে গিয়েছে পুরো বর্ডার। আর এখন আমরা তো এবার জানি না কতটুকু ভিডিওটা শেয়ার করতে পেরেছি, কম বেশি শেয়ার করেছি। তো ইনশাল্লাহ আবারও এক সময় দেখাবো, অল্পর মাধ্যমে আমি ভিডিওটা শেয়ার করেছি। আর আমরা গিয়েছিলাম কিন্তু এই সাইডে গিয়ে, ওখান থেকে শুরু করে এই সাইডে গিয়ে ওই মাথা থেকে ওই মাথা থেকে ওই মাথা থেকে এই মাথা হয়ে এই আসলাম এখন আমরা এই জায়গায়। আর এখান থেকে আমরা সোজা চলে যাবো বাড়ি, ওই জায়গাটায় আমাদের বাড়িটা। আর এখন যাব। তো জানি না ভিডিওটা কেমন লাগলো, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করতে ভুলবেন না, তো সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন ভিডিও পাতে সাবস্ক্রাইব করে দেবেন। জানি না কেমন হয়েছে ভিডিওটা, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।